এখন রোজার মাস। সকালে ঘুম থেকে উঠে বাজারে চলে গেল আর অল্প কয়টা বাজার নিয়ে আসলো। আমরা মধ্যবিত্ত পরিবারে যারা আছি তারা কিন্তু অল্প বাজার কিনতে গেলেই হিমশিম খেতে হয়। এই হিমশিম খাওয়া বাজারে কিন্তু জীবিকার জন্য অনেক পরিশ্রম করতে হয়। আর আমরা নারীরা কিন্তু ঘরেই বসে থাকি, এই পরিশ্রমটা ঘরে বসেই করি। বাজার থেকে কি করে যে পুরুষেরা নিয়ে আসে, কি পরিশ্রম করে কিভাবে নিয়ে আসে একটা পুরুষই বুঝবে। একটা সংসার চালাইতে যে কত পরিশ্রম করতে হয় একটা পুরুষই বুঝবে, আমরা নারীরা কিন্তু তা বুঝবো না। বুঝলেও কিন্তু পুরুষের টেনশনটা আমাদের মাথায় থাকে না, আমরা যা লাগে তাই কিন্তু বলে দেই। আর পুরুষেরা কিন্তু যেভাবে হোক জিনিসটা বাসায় নিয়ে আসে সন্তানের জন্য, বউয়ের জন্য, নিজে খাবারের জন্য। সেই জিনিসটাই কিন্তু আমরা কেটে কেটে তৈরি করে রান্না করি, পরিবেশন করে দেই পুরুষের সামনে। আর এখানেই অল্প কয়টা বাজার নিয়ে আসলো ইফতারির জন্য, কেটে নিলাম, ভাঙ্গিয়ে আনলো। আর এখানে আনারস আনলো। আর অনেক কয়েকদিন ভাজাপুরি খাওয়ার পর কিন্তু পেটের অবস্থা আসলে অনেক খারাপ হয়ে গেছে। আর গ্যাস্ট্রিকের সমস্যা, পেট শুধু ব্যথা করে, গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে গেছে। এর জন্য ভাজা পুরিটা বানাইছি অল্প, বাচ্চারা খাইছে। আর এখানে আনারস নিয়ে আসলাম খালি পেটে খাওয়ার জন্য। আর খালি পেটে আনারসটা খেতে পারলে কিন্তু আসলে গ্যাস্ট্রিকের জন্য অনেক উপকার। আর এখানে দুইটা আনারস নিয়ে আসলো। আর ঘরে সবাই বসে একসাথে ইফতারের খাওয়াটার মজাই কিন্তু আলাদা। দুটা আনারসই আমি কেটে নিলাম, সবাই খাবে। আর এখানে বাঙ্গিটা খুব সুন্দরভাবে কেটে নিলাম। বাজার থেকে লেবু নিয়ে আইসে, লেবু শরবতও বানিয়ে নিব খুব সুন্দরভাবে। আর লাল শাকও নিয়ে আসলো, আজ লাল শাক ভাজি করব, খুব সুন্দরভাবে লাল শাক ভাজি করব। অনেক দিন হলো শাক খাওয়া হয় না, রোজায় আইসে পর থেকেই শাক বা এমনি কোনো রান্না করা হয় না। অ্যাকচুয়ালি অল্প রান্না করলে কিন্তু রোজার মাস খাওয়া হয় না, অনেক থেকে যায়। আর লেবুটা এখন কেটে নিব। লেবুটা কেটে নিয়ে কিন্তু এখন শরবতটা খুব সুন্দরভাবে বানিয়ে নিব। আর আপনারা আমার এরকম লেবু চিপাটা কিন্তু সবাই পছন্দ করছেন। লেবুগুলা এরকম করে কেটে আর আলিগুলা ফেলে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কান্দার মধ্যে এরকম চাপ দিলেই লেবুর রসটা খুব সুন্দরভাবে পড়ে যায়, একটু সমস্যা হয় না। আর যদি আঙ্গুল দিয়ে চিপে চিপে নিতে চান তাহলে কিন্তু মনে করেন আঙ্গুলে ব্যথা পাওয়া যায়। আর লেবুটা চিপা হয়ে গেছে খুব সুন্দরভাবে, দেখলেন লেবুটা চিপে নিলাম। আর এখন লাল শাকগুলো এক এক করে লাল শাকগুলো ভেজে ডেডুগুলো ফেলে খুব সুন্দরভাবে নিয়ে নিব। আর অনেকগুলো লাল শাক নিয়ে আসলো, লাল শাকগুলো কিন্তু খাওয়া হবে না এতগুলো লাল শাক। আর বাচ্চারা তো লাল শাক খাবেই না, বাচ্চারা এরকম শাক সবজি খেতে চায় কম, খেতে চায় না। আর বাচ্চাদেরকে নিয়ে কিন্তু অনেক বাবা মারাই আসেন সমস্যায়, খাওয়া নিয়ে অনেক বায়না করে, খাওয়া নিয়ে অনেক কিছু করে। আর এক এক করে সবগুলো শাকই বেছে নিব।